সরকারি কর্মচারীদের জন্য খুব সুখবর দিয়েছে কেন্দ্রীয় সরকার। ডিএ বাড়ানোর পর Gratuity বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে উপকৃত হবেন কেন্দ্রীয় সরকারের লক্ষাধিক কর্মচারী। লোকসভা নির্বাচনের আগে মহার্ঘ ভাতা 4% বাড়ানোর পরে কেন্দ্রীয় সরকার এখন অবসরকালীন Gratuity এবং ডেথ গ্র্যাচুইটির পরিমাণ 25% বাড়িয়েছে। এই কারণে গ্র্যাচুইটির সীমা 20 লক্ষ টাকা থেকে বেড়ে 25 লক্ষ টাকা হয়েছে। এই বৃদ্ধি 1 জানুয়ারি 2024 থেকে কার্যকর হবে বলে বিবেচিত হয়েছে। 30 মে 2024-এ কেন্দ্রীয় সরকার কর্তৃক জারি করা অফিস সার্কুলার এবং সপ্তম বেতন কমিশন এবং কেন্দ্রীয় সিভিল সার্ভিসেস পেনশন বিধিমালা 2021-এর সুপারিশ অনুসারে অবসরকালীন Gratuity এবং ডেথ Gratuity 25% বৃদ্ধি করা হচ্ছে। এখন কেন্দ্রীয় কর্মীরা 25 লক্ষ টাকা Gratuity পাবেন। এর আগে 30 এপ্রিল Gratuity বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু গত 7 মে সার্কুলার জারি করে তা প্রত্যাহার করা হয়। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য Gratuity বৃদ্ধির সুখবর সামনে এলেও পশ্চিমবঙ্গ সরকার এ নিয়ে কোনো মন্তব্য করেননি। এই অবস্থায় Gratuity বৃদ্ধির দাবি জানাচ্ছেন রাজ্যের কর্মীরা। এ বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, সম্প্রতি নোটিশ দিয়ে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য কেন্দ্রীয় সরকার গত 1 জানুয়ারি 2024 থেকে গ্র্যাচুইটির পরিমাণ 12 লক্ষ থেকে 20 লক্ষ টাকা করেছে। আমরা রাজ্য সরকারের কাছে দাবি জানাচ্ছি, একইভাবে রাজ্যের শিক্ষক, শিক্ষাকর্মী, সরকারি কর্মচারী সহ সমস্ত স্থায়ী কর্মীদের জন্য 12 লাখের পরিবর্তে গ্র্যাচুইটির পরিমাণ 25 লাখ টাকা করা হোক। এ দাবি আমরা রাজ্য সরকারের কাছে তুলে ধরেছি।